কিরে কিরে বন্ধু, তুই না কালকে আমার কাছে দেন বন পিৎজা খাইছিস, এত বড় লোক কেমনে রইলি আজকে? একদিনে এত বড় লোক কেমনে রইছিস তুই?
কিরে বন্ধু, কালকে না তুই সিরা লুঙ্গিন্দা আটতি?
হ দেখছি তো, হ্যাঁ আবার বাইকও কিনছে।
আরে বেটা, সবই দয়াল বাবার ইচ্ছা।
আরে তোর দয়াল বাবা তোর কোট প্যান্ট চশমা এডিও দিছে।
আমার কসনা কসনা কেন বড় লোক হইছস?
রাহো ফোনটা রাহো। আচ্ছা রাহো তো। কি রে, এত তাড়াতাড়ি বড় লোক হয়ে গেছে কেমনে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জিনিসটা দেখতে হইব, সামনে একটু আগায় যায় দেখি যে ঘটনাটা কি। ভাই ভাই এখানে কি হয়েছে?
আরে ভাই, আমার বন্ধু এক রাইতে বড় লোক হয়ে গেছে।
কি এক রাইতে বড় লোক হয়ে গেছে কেমনে কি ভাই?
আরে ভাই একটু থামেন তো, এই এটা রাখতো, একটা ফোন আইছে, দরকারি ফোন আইছে, দেখে দি।
কিসের ফোন আইলো?
হ্যাঁ আমার গাড়ি ওয়াশ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। হ্যাঁ হ্যাঁ, আর 10 মিনিট লাগবে, আমি আসতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি রে, ওরা গেল কই?
স্যার মানে নিচের দিকে চান।
আরে বেটা, এই টাকার জন্য তোকে আবার নিচে ঝুঁকতে হইব। যা দিয়ে দিলাম তো করে, নিয়ে যা টাকা। এই রাসেল, ইয়া দাও, হেলমেট দাও।
জি স্যার।
ভাই কেমনে এত টাকার মালিক হইলো তোমরা জানো না কিছু?
আরে ও কিছুদিন আগে একটা বাবার কাছে গেছিল।
রিল বাবা, রিল বাবা, হক মাওলা, হক মাওলা।
বাবা বাবা, আমার টাকা পয়সার প্রচুর সমস্যা বাবা, আমার বন্ধু বান্ধব আমাকে দাম দেয় না বাবা, আপনি কিছু করেন বাবা।
বাস, তোর মতোই তো ফকির আমি খুঁজতাছি।
ও বাবা, আমি অনেক গরিব বাবা, আমার একটু সাহায্য করেন বাবা, আমার টাকা পয়সার অনেক সমস্যা, কি করলে আমি বড় লোক হবো বাবা, একটু কন।
হক মাওলা। নে মিসকিন, এই পানি তুই 3 দিন খাবি, তুই বড় লোক হয়ে যাবি।
আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে এর ছিল যদি আমি তাও বড় লোক হই। আমি যাই বাবা, আমার জন্য দোয়া করেন একটু।
হঠাৎ তো বড় লোক হয়ে গেছে।
তো ছোট ভাই তোমরা জানো নি কোন জায়গাত বয় বাবাই?
পল্লী বিদ্যুৎ গাছতলায় বসে থাকে।
দে তুই 500 দে।
নেন আপনি 1000 টাকা রাখেন, আমরা গেলাম।
তোমার কি ভালো দেখছিস নি, টিয়ারা পাইছে আবার আমারও দিয়ে গেছে। আচ্ছা আমি যাই বাবার কাছে যাই, দেখি কিছু করতে পারিনি। আরে এই তো বাবা দেখা যেতেছে অনেক কাছে গাছতলায়। হ হ, এই বাবাই মনে হয়। বাবার কাছে তাহলে আমি যাই, যাই আমার কষ্টের কথাগুলো একটু কই আই.
বাবা আসসালামু আলাইকুম। বাবা আমি অনেক অসহায় বাবা, অনেক দূর থেকে আইছি বাবা। আমি শুনছি যে আপনি যার দিকে একবার চান সে কোটিপতি হয়ে যায় বাবা। আমি অনেক অভাবে বাবা, আমার একটু বড় লোক করে দেন না বাবা। আমি শুনছি আপনার কাছে যে আসে সেই বড় লোক হয়ে ফিরে যায় বাবা।
এক মাউলা, আমি বুঝছি তোর সমস্যা। তুই কয় টাকা মালিক হইতে চাস বল।
বাবা আমি অনেক বড় লোক হইতে চাই বাবা।
আচ্ছা থাক, আমি তোর কষ্টটা বুঝছি। তুই আমার যা দিবি আমি দুই গুণ করে দিব।
বাবা সত্যি কইতেছেন? তাহলে বাবা আমি তখন কিছু লই আই নাই, তাহলে আমি যাই বাইর যাই, বাইর যাই আমি যা যা পারি সব লই আইতাছি, পরে আনলে আপনি আমার দ্বিগুণ বানাই দিন কেন?
এক মাউলা।
ঠিক আছে বাবা, তাহলে আমি যাই বাবা, যাই সব কিছু তো লইলাম, বাবার কাছে লইয়া যাই, বাবা আমার দ্বিগুণ বানাই দিব। আয় কালকে থেকে আমি বড় লোক হয়ে যাবো। বাবা আসসালামু আলাইকুম।
এল বাবা।
বাবা আমি আইছি, এই দেখেন আমি যা যা দ্বিগুণ করতে চাই সব লয়ে আইছি বাবা। আমার এগুলো বাবা জলদি দ্বিগুণ করে দেন। এই নেন বাবা।
আমি কোনো কিছু ধরি না, তুই পিছন রাখ।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি রাখতেছি তাহলে পিছনে। এটার মধ্যে আছে আমার দলিল টলিল সব কিছু আছে। এখানে দুইটা মোবাইল, আমার বোর্ডটা আমার দুটা। এটার মধ্যে আমার বোর্ড স্বর্ণ গয়না আছে, এই দুই সব লয়ে আইছি বাবা। এরপরে আমার একটা মানি ব্যাগ আছে, মানি ব্যাগটা খালি দিয়ে গেলাম, এটা পুরো দিন বাবা। বাবা
কালকে সকালে আয়া সব কিছু নিয়ে যাইস। এল বাবা।
ঠিক আছে বাবা, তাহলে আমি যাই।
যা যা, কালকে ডাবল পাবি সব। হ্যালো, তোরা কই আছস? কাজ হয়ে গেছে, তোরা সবাই তাড়াতাড়ি আয়। আচ্ছা চিন্তা নাই, আমি আসতেছি।
হায় হায়, বাবা কই? বাবা আমার জিনিসপত্র লয়ে গেল কই? আমি কি তাহলে ধরা খেয়ে নিলাম নাকি? হায় হায় রে, আমি তো আমার সব সম্বল লয়ে আইছিলাম, আমি তো এমন পথের ভিখারি হয়ে গেছি। আমি লোভ কইরা এই লোকের কাছে আমি সবকিছু লই আইছি, আমার এখন কি হইব?
তো বন্ধুরা, সবাই সচেতন থাকুন এবং এরকম বাবার ধান্দায় পড়ে কেউ নিজের ক্ষতি করবেন না। নিজে সচেতন থাকুন, অন্যকে সচেতন রাখার চেষ্টা করুন।